সামনে পুজো আসছে, তো প্রচুর মানুষজন Saloon যাবেন, নানা রকমভাবে নিজেদেরকে একটু ফিটফাট রাখার চেষ্টা করবেন, স্বাভাবিক ব্যাপার, তাতে কোনো দোষ নেই, তাতে কোনো সমস্যাও নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে কতগুলো কথা যদি আপনারা ভুলে যান বা মনে না রাখেন তাহলে সমস্যা তো অবশ্যই তৈরি হবে। কাজেই সেইগুলো একটু মাথায় রাখবেন। মূলত যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, হাই সুগার রয়েছে বা আনুষঙ্গিক কোনো শারীরিক সমস্যা আছে তারা তো মনে রাখবেনই। আর যাদের কিছুই নেই, কোনো রকম প্রবলেম নেই, মনে করছেন আপনারা ফিটফাট, তাহলেও তারা মনে রাখবেন কতগুলো কথা গুরুত্বপূর্ণ। বিভিন্ন জায়গায় এরকম সমস্যা তৈরি হয়েছে। হায়দ্রাবাদে একজন ভদ্রমহিলা, পঞ্চাশ বছরের ভদ্রমহিলা, তার কেসটা একটু মারাত্মক হয়েছিল, তো সেটা মনে করেই আমি আবার বিষয়টা একটু বলছি। দেখবেন যখন স্যালনে যায় মানুষজন তখন তারা কি বলে, শ্যাম্পু করে নিন। ভালো কথা, তাদের থেকেও দোষ নেই। এবার যখন আপনি শ্যাম্পু করতে গেলেন, যখন গেলেন তারা চেয়ারটাকে তো হেলিয়ে দিচ্ছে। এবার আপনার মাথাটা ঠিকঠাক দিকে হেলেছে তো, বেশি হেলে যায়নি তো? ওই ভদ্রমহিলার ক্ষেত্রে কিন্তু হয়েছিল বেশি হেলে গেছিলো। এবার যার ফলে তার একটা সমস্যা তৈরি হয়। কি হয়, যখন ওই শ্যাম্পু করতে শুরু করেছে তার খানিকক্ষণ বাদে চোখে ঝাপসা দেখছে, গা গোলাচ্ছে, বমি শুরু হয়, সঙ্গে সঙ্গে কাজ বন্ধ করে দেয়। এবার কাজ বন্ধ করে তাকে লোকাল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। সে কয়েকটা টেস্ট করতে বলেছে এবং বলে ভেবেছে হয়তো যে অম্বল গ্যাস থেকে হয়েছে। তারপরে যখন আরেকটু জিনিসটা খারাপের দিকে যাচ্ছে মানুষজন বুঝতে পারে, তখন তাকে নিউরোলজিস্টের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি দেখেন যে তার একটা stroke সিম্বল রয়েছে এবং আরেকটু দেরি হলে ঘটেই যেত ব্যাপারটা। কেন না তার ঘাড়টাকে যেরকমভাবে বেন্ড করে দেওয়া হয়েছে তাতে ব্রেনে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। স্যালনের লোকরাও বুঝতে পারেনি। এই ভদ্রমহিলা ভেবেছে যে ঠিক আছে, এই তো খানিকক্ষণের মধ্যে জিনিসটা ঠিক হয়ে যাবে, খানিকক্ষণ একটুখানি ওরকমভাবে শুয়ে নিই, অ্যাডজাস্ট করে নিই, ঠিক হয়ে যাবে। ওই কাজটি করবেন না। যখন দেখছেন যে আপনার শুতে অসুবিধা হচ্ছে, তারা একটু বেশি হেলিয়ে ফেলেছে, সঙ্গে সঙ্গে বলবেন। অনেক সময় থাকে না চেয়ারটা একটুখানি ছোট বড়, অনেকের ক্ষেত্রে হাইট যাদের লম্বা হয়, আমারই অনেকবার হয়েছে, সমস্যা তৈরি হয়েছে হেলার ক্ষেত্রে। তো এ ধরনের যখন সমস্যাটা হবে তখন বলবেন যে না আমার অসুবিধা হচ্ছে, বা ওরা আলাদা করে টাওয়েল দিয়ে মাথাটাকে ঠিকঠাক করে নিয়ে তারপরে ওরা ওদের কাজটা করবে। আপনি যদি না বলেন তাদের তো বোঝার কোনো জায়গা নেই। সুতরাং ওইটুকু সময়ের মধ্যে করে ফেলি তারপরে ঠিক হয়ে যাবে, এই সমস্তগুলো করবেন না। নিজের শরীরকে কষ্ট কোনো সময়তেই দেবেন না। তার ফলে কী হয়েছে, পরবর্তীকালে ওই সমস্যাগুলো অ্যারাইজ করে যাবে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে ওই মাসাজ করতে গিয়ে এদিক ওদিক ঘাড় মটকানো, ওটাও করবেন না। কার কখন কোথায় কিভাবে লেগে যাবে আপনি জানেন না, কার হাত কোন দিকে পড়ে, আপনার তখন কি অবস্থা থাকে, একটা বিপদ হয়ে যাবে। সুস্থভাবে যান, যতটুকু সমস্যা হয়েছে তাদেরকে বলুন, না এটা হচ্ছে না, আমি এভাবে শুতে পারছি না বা এভাবে বসতে পারছি না, তাদেরকে বলুন। তারা তাদের মতো করে আপনার যেটা মনে হয় বেটার করার জন্য তারা চেষ্টা করবে। কিন্তু আপনি নিজের কোনো ক্ষতি করে কোনো রকম ডিসকমফর্ট নিয়ে কিছু করবেন না, বিপদ হয়ে যাবে। এটা আমার মনে হয়েছে, এটা বলে দেওয়া দরকার, সেই জন্য বললাম। সুতরাং নিজেরা যখন এই স্যালনে যাচ্ছেন, সেটা দেশে যান বিদেশে যান যেখানেই যান না কেন, কোনো রকমভাবে উদ্ভট কিছু করবেন না। কে করেছে, কে শুনেছেন, ঠিক আছে, এই জায়গাগুলো ভীষণ সেন্সিটিভ জায়গা, যে কোনো জায়গায় ভীষণ সেন্সিটিভ, কিন্তু এইখানে যদি গল্পটা কিছু অন্যরকম ঘুরে যায় তাহলে কিন্তু এইখানে এফেক্ট করবে, সর্বনাশ হয়ে যাবে। সবসময় সবার যে একেবারে ডাক্তার হাতের কাছে থাকে এমনটা কিন্তু নয়, আর একবার কিছু হয়ে গেলে আর সুস্থ হতে সময় লাগবে, বা অনেক ক্ষেত্রে ওদিকেও রওনা দিয়ে দেয় মানুষজন। সো বি কেয়ারফুল, সাজুন, ভালো থাকুন, সুন্দর করে নিজেদের যত্ন নিন, কিন্তু কিছু কথা অবশ্যই মনে রাখবেন। কোথাও কোনো ডিসকমফর্ট হলে সঙ্গে সঙ্গে বলুন, না আমার এই চেয়ারটা অসুবিধা হচ্ছে বা আমি পারছি না। ঠিক আছে, ভালো থাকুন।